কালার আছে,
এগুলো কত করে ভাই?
অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে না?
জি, এই যেগুলা
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
কালার আছে, অনেক কালার, বিশ পঁচিশটার উপরে কালার আছে।
বিশ থেকে পঁচিশটার উপরে কালার হবে, পঁয়ষট্টি টাকা করে। হ্যাঁ ভাই, ওখানে ভাই উপরে
এই যে আমার আপু ঘরে ব্লেজার, এই যে লং ব্লেজার আপুদের জন্য।
আপুদের না বিশাল ব্লেজার তো ভাই।
হ্যাঁ ভাই, এটা লং আইটেম।
হ্যাঁ, লং আইটেম না?
জি জি, এটা চার পাঁচটা কালার আছে।
কটা কালার আছে কটা ভাই? চার থেকে পাঁচটা কালার হবে না?
আবার আবার এই যে স্টাইল আছে,
হ্যাঁ, স্টাইলিশও আছে,
হ্যাঁ স্টাইলিশ আছে, সব মাল ইনটেক মাল। এই যে এই যে একটা ইনটেক মাল একবার।
ইনটেক মাল নাকি ভাই? কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে দিচ্ছেন নাকি?
জি, এই যে কালার একটা ব্ল্যাক, এটা মাল আছে এক কার্টুন, মনে হয় চল্লিশ পঞ্চাশ পিস মাল আছে যেরকম।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, বেশি নাই,
একশো পার্সেন্ট কিউসির মাল দেওয়া যাবে।
একবারে একশোতে একশো।
এটা হ্যাঁ, যে এই এক কার্টুন মালই আছে, যে দূরত্ব আইব সে পাইব।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এক কার্টন মাল আছে, শুধুমাত্র যারা পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের মতো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
Three quarter pant,
three quarter, হ্যাঁ, টুয়েলের
হুম, টুয়েল আছে, ডেনিম আছে, মিলে আছে, যে কেউ নিলে পরে আবার হচ্ছে লইতে হইব।
এভারেজ সেল দিতে পারবেন
হ্যাঁ, এবার হচ্ছে এগুলা নিলে পরে অনলি আপনার দুইশো তিনশো চারশো পিস নিলে পরে আপনার অনলি পঁয়ষট্টি টাকা পড়বো। মিনিম মিনিমাম দুইশো পিস নিতে হবে যেরকম।
পঁয়ষট্টি টাকা। সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। হ্যাঁ,
এগুলা মালে কিছু মালে বাটন নাই, এমনি মাল ফ্রেশ আছে।
মাল ফ্রেশ কিন্তু কিছুতে বাটন নাই, সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে।
হ্যাঁ,
যারা নেবেন যোগাযোগ করবেন, পাইকারি।
পাইকারি।
হুম,
এটা আপনি বিশ থেকে পঁচিশটা কালার আছে।
বিশ পঁচিশটা কালার আছে টি শার্টের, দেখেন তো ভাই,
জি জি, টি শার্টের এটা অল ওভার প্রিন্টের মাল।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, হুম,
হুম, সব রেগুলার সাইজের। এই যে জি, এই যে এগুলা প্রিন্ট আছে।
রেগুলার সাইজ। আচ্ছা, হুম,
এরপরে সলিড মাল খুবই কম আছে, এদের এগুলার ভিতরে আছে।
খুবই কম। হ্যাঁ,
জি জি, সব হলে অল ওভার প্রিন্টের ভিতরে যেগুলা।
হুম,
এই যে একটা কালার,
এই দেখেন অল ওভার প্রিন্ট। হ্যাঁ,
অল ওভার প্রিন্ট, সব অল ওভার প্রিন্টের মালই।
হুম,
এগুলার বিশ পঁচিশটা কালার আছে এখন কার্টুনের সপ্তাহ।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলা একজনে চোদ্দশো পিস নিছে, মাল ছিল আপনার বত্রিশশো পিস মাল আছিল, এখন আছে ষোলোশো পিস। কেউ যদি দুইশো চারশো পাঁচশো নেয় তাহলে একদম সত্তর টাকা।
হুম হুম, সত্তর টাকা করে নাকি?
হ্যাঁ, আর
সর্বনিম্ন দুশো তিনশো মাল নিতে হবে, তিনশো যদি নেন তাহলে সত্তর করে নাকি ভাই?
জি, আর যদি কেউ আপনি চার পাঁচশো নেয় তাহলে পঁয়ষট্টি টাকা একদম।
ও, চার পাঁচশো নিলে আরো কমাই দেবেন, পঁয়ষট্টি টাকা করে।
জি, পাঁচ টাকা কম কমায় দেব।
আচ্ছা,
আর এই যে এটা হলো ইয়া মাল, ওয়ার্কার ড্রেস,
হুম,
এটা সেট সহ আছে যেরকম।
ওয়ার্কার ড্রেস, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো শীতের, এটা এর একটা মালের দাম আছে চার পাঁচশো টাকার উপরে।
চার পাঁচশোর উপরে আছে,
জি, এটা সিঙ্গেল। আর সেট সহ নিলে পরে আপনার সাড়ে পাঁচশো টাকা করে সেট পড়বো এই যেগুলা।
সাড়ে পাঁচশো সেট পড়বে নাকি?
জি জি,
আর সিঙ্গেল কত?
সিঙ্গেল আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা সিঙ্গেল, তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
আর সেট নিলে সাড়ে পাঁচশো টাকা,
আবার এই যে এটা সেট, এটা সেট এক হাজার বারোশো টাকা সেল হয় যেরকম।
এক হাজার বারোশো টাকাও সেল হয়, হ্যাঁ?
এটা অরিজিনাল আপনি টিস্যু পলি করে ইয়া প্যাকেট করা যেরকম।
একবারে অরিজিনাল। হ্যাঁ, এই যে দেখেন ওয়ার্কার ড্রেস, হ্যাঁ
জি, ওয়ার্কার ড্রেস। জি জি, এই দেখেন, এই যে হ্যান্ডটেক বাটন টাটন সব একবারই করে দেওয়া।
সব আছে।
এটা মাল আছে আপনার আড়াইশো পিস মাল হইব।
আড়াইশো পিস সর্বনিম্ন কত?
হ্যাঁ,
পঞ্চাশ পিস নিতে হবে নাকি?
এটা পঞ্চাশ, এগুলো যারা নিব যারা তারা ফুল প্যাকেজই নিব।
ও ফুল প্যাকেজে নিয়ে নেবে, হ্যাঁ
হ্যাঁ, ফুল প্যাকেজ নিলে পরে আপনি তিনশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
তিনশো বিশ টাকা নেবে, রাখা যাবে।
হ্যাঁ, আর সেট, হ্যাঁ সেট সহ নিলে পরে আপনার দেখা গেছে আপনি সেট সহ নিলে পরে আপনার পড়বে চলি ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা।
পুরোটা পুরোটা যারা নেবেন যোগাযোগ করবেন। ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা এরকম পড়বে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম দেয়।
হুম, একবারে সাইজ রেশিও, হ্যাঁ
হ্যাঁ, সাইজ রেশো। এটা মাল আছে দুই হাজার পিস।
দুই হাজার পিস।
জি, কালার একটা বারিশ বারিশকা লেভেলের, অরিজিনাল বারিশকার এদের লেভেল দেখাই দেন।
ওরে ভাই রে ভাই, এখন তো বারিশ। হুম, একবার অরিজিনাল। হ্যাঁ, শিপমেন্ট ক্যান্সেলের।
এগুলো শিপমেন্ট ক্যান্সেলের মাল।
হ্যাঁ ভাই, এখন পর্যন্ত কিছু এই যে দেখেন এই স্টিকার ওঠেনি।
হ্যাঁ, কালার একটাই, দুই হাজার পিস মাল আছে।
হ্যাঁ,
এই যে সব অরিজিনাল মাল, এই যে করা।
একবার অরিজিনাল। হ্যাঁ দেখেন কত কটা কালার আছে ভাই?
এটা শিপমেন্ট ক্যান্সেলের মাল। এটা কালার একটাই, এটা হলো বারিশকা লেভেলের, এটা টুয়েলের মাল।
হুম
কেউ যদি নেয় আপনার এটা এই যে এরকম পলি করা থাকবে, এই দেখ, এই যে এরকম পলি করা থাকবে।
হুম, এরকম পলি করা থাকবে না।
জি, এটা একশো ষাট, একশো চল্লিশ টাকা পড়বে।
কত করে দিচ্ছেন? একশো চল্লিশ করে নাকি?
জি জি, হ্যাঁ, দুইশো তিনশো, দুইশো তিনশো পাঁচশো,
একশো চল্লিশ টাকা করে। সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে, সর্বনিম্ন দুইশো পিস। হ্যাঁ,
দুইশো টি শার্ট। এগুলো হলো জার্চি টি শার্ট, এই যে জার্চি টি শার্ট, এই যে হ্যাঁ, এই যে এরকম কালার হবো।
জার্সি টি শার্ট না, এরকম কালার হবে।
এই যে আমি নিজে একটা গায়ে দিছি এগুলার ভিতরে, এগুলা এই যে কালার, এই যে, এই যে
ও নিজেই পরছেন নাকি? তাহলে তো ভাই এগুলো একবারে ফ্রেশ। হ্যাঁ, ও কালারে কালার মিলে গেছে।
একবারে সফট মাল, এই যে এগুলার কালার।
চকমাল না এগুলো, মানে
হুম, এ ধরলে আপনি কবেন যে আমার একটা দেন গায়ে দেয়, ধরে দেখান।
গরমের আরাম, গরমের আরাম নাকি ভাই?
হুম, জি জি,
হ্যাঁ, কত করে ভাই?
এইগুলা পঁচাত্তর করে বেচছি, এখন সত্তর টাকা।
সত্তর করে নাকি?
হ্যাঁ, সত্তর টাকা। এই যে এরকম এরকম কালার আছে, সব প্রিন্টের কালার আর অল ওভার প্রিন্টের।
এই যে দেখেন অল ওভার প্রিন্টের। হ্যাঁ, সত্তর করে দিয়ে দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ, একদম সত্তর টাকা। এটা মাল আছে পনেরোশো পিস,
সত্তর, পনেরোশো পিস আছে।
তেরো চোদ্দশো পিস আছে। আর যা ছিল ছেলে হয়ে গেছে, এখন আছে মনে হয় তেরো চোদ্দশো পিস। এই যে এগুলার ভিতর সব রেগুলার চাই, যে যে হুম, তো বিশ পঁচিশটার উপরে কালার আছে।
আচ্ছা, রেগুলার সাইজ। হ্যাঁ হুম,
আবার দেখাই দেন, এই যে এরকম কালার হবো।
এরকম কালারগুলো হবে। এই যে দেখেন অনেকগুলো কালার কালেকশন হবে।
জি জি,
কত করে দিচ্ছেন ভাই?
অনলি সত্তর টাকা।
সত্তর টাকা করে দিয়ে দিচ্ছেন নাকি?
হুম, জি।
শুধুমাত্র সত্তর।
এটা মাল ছিল দুই হাজারের মতো।
Polo shirt, হ্যাঁ দুই হাজারের মতো ছিল, এখন আছে কত পিস ভাই?
জি, আর আছে মনে হয় হাজার বারোশো পিস মাল আছে যেরকম পোলো হবো।
হাজার বারোশো পিস আছে না?
জি জি জি, এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এখন?
এগুলা বেচছি তো মেলা নব্বই পঁচাশি।
হুম
এখন কেউ যদি মনে করেন আবার হচ্ছে পাঁচশো দুইশো পাঁচশো তিনশো করে যারা নিব তাদের জন্য অনলি সত্তর টাকা।
হুম সত্তর করে,
জি, সত্তর করে। কালার আছে অনেকগুলো, আট দশটা কালার আছে যেরকম।
আট থেকে দশটা কালার হবে, অনলি সত্তর করে লাগাই দিচ্ছেন নাকি?
জি, অনলি সত্তর টাকা,
এই যে দেখেন শুধুমাত্র সত্তর, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
শুধুমাত্র সত্তর।
এই যে দেখেন, হ্যাঁ হুম
এই যে কালার, এই যে আট দশটার উপরে কালার আছে, যে দেখাই দেন, এই যে এরকম কালার।
ওরে ভাই রে ভাই, ভরপুর কালার কালেকশন।
হ্যাঁ,
যারা নিতে চান শুধুমাত্র পাইকারি, হ্যাঁ সর্বনিম্ন একশো দুইশো পিস নিতে হয়, এর এর কমে না।
শুধুমাত্র পাইকে এটা।
গার্লসের প্রোডাক্ট শীতের
জি, এটা বিশ পঁচিশটা কালার হবে, অরিজিনাল এইচ এন এম এর মাল যেটা।
একবারে অরিজিনাল, হ্যাঁ এইচ এন এম এর।
হ্যাঁ জি, এটা বিশ, এটা বিশ পঁচিশটার উপরে কালার হবে।
কটা কালার হবে ভাই?
এই যে দেখাই দেন কালার।
বিশ থেকে পঁচিশটার উপরে কালার হবে এই যেগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পাঁচ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত আছে।
পাঁচ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
এই যে, হ্যাঁ এই যে দেখেন,
এই যে এটা চোদ্দ বছর মনে হয় না,
এর একটা মাল খুচরা বেচলে অনায়াসে দুই দুই আড়াইশো টাকা বেচবো।
দুই আড়াইশোতে এমনি বিক্রি করতে পারবে। আপনি কত করে দিচ্ছেন ভাই?
এটা ফিশ নিলে পরে একশো পাঁচ টাকা, এগুলো একশো বিশ টাকা করে বেচি।
একশো পাঁচ টাকা করে না? হুম
আর এই যে বয়েজ গার্লসের টি শার্ট,
জি
এই যে এটা বয়েজ গার্লসের টি শার্ট হইব, এটা কালার আছে বিশ পঁচিশটা, মাল আছে হাজার বারোশো।
হুম হাজার বারোশো আছে না?
জি, এই যে এগুলোর কালার দেয় দেন, যেরকম কালার আছে
হুম
যেগুলোর ভিতর আছে অনলি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা,
আর যদি পাঁচশো এক হাজার নেয় তাদের জন্য চল্লিশ টাকা। এই যেরকম
পাঁচশো এক হাজার নিলে চল্লিশ টাকা করে, হ্যাঁ এই যে দেখেন অনেকগুলো আছে, যার নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
চল্লিশ টাকা। এই যে এগুলোর,
হ্যাঁ ওরে ভাই রে ভাই, হ্যাঁ পুরো ভাইরাল, হ্যাঁ পুরো ভাইরাল কালেকশন।
এই দেখেন কালার, এটা এক হাজার বারোশো পিস আছে। ফুল প্যাকেজ নিলে পরে বিয়াল্লিশ টাকা, আর দুইশো তিনশো পাঁচশো পিস নিলে পরে তাদের জন্য আপনার পাঁচচল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা না?
পরে যেগুলো পোলো শার্ট আছে ইনটেক, এই যে এটা, এই যে এরকম, হ্যাঁ এগুলো ইনটেক ফ্রেশটা, হ্যাঁ এটা ফ্রেশটা, এটা নব্বই টাকার উপর।
হুম ইনটেক পোলো শার্ট, হ্যাঁ হুম ফ্রেশটা একবার ফ্রেশ। হুম নব্বই টাকা,
জি, মাল আছে মানে দুই আড়াইশো পিস মাল আছে।
দুই আড়াইশো পিস আছে নাকি?
জি,
নিলে দ্রুত যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আর এই যে এই মাল দেখাই দেন, এই যে বস্তায় প্যাকেট করা, এই যে এই যে
হ্যাঁ
এই যে চার পাঁচটা কালার আছে, এই যে সবগুলো তো দেখানো সম্ভব নয়, এই যে এই বস্তা করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ যান, হ্যাঁ ছাদে
এই ছাদে আইতাছি ভাই। হ্যাঁ, এই যে একটা কালারের পোলো আছে এটা, হ্যাঁ এটা সাইজ আছে চার পাঁচটা।
একটা কালারের চার পাঁচটা সাইজ হবে, রেগুলার সাইজ।
হ্যাঁ, এই যে এরকম রেগুলার সাইজ, এটা হ্যান্ডটেক ম্যানটেক সব করায় একটা লেভেলের শিপমেন্ট ক্যান্সেলের মাল।
ওরে ভাই রে ভাই, শিপমেন্ট ক্যান্সেলের, হ্যাঁ
এটা মাল আছে পনেরোশোর মতো আছে।
পনেরোশোর মতো আছে।
জি জি,
কি কয় ভাই,
এটা আপনার আর দুই একটা কালার থাকলে এগুলো একশো পঞ্চাশ ষাট টাকা রেটের মাল।
তাই না?
হ্যাঁ, আমার এখান থেকে যদি কেউ নেয় নব্বই টাকা রেট পড়বে।
এখন মাত্র
হ্যাঁ, কালার একটা সাদা,
কালার একটাই সাদা, নব্বই টাকা করে লাগাই দিচ্ছেন নাকি?
এই যে এই যে এরকম করে আপনার ইয়া হ্যান্ডটেক করা, তিন চারটা সাইজ আছে। মিনিমাম একশো পিস মাল নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস নিতে হবে। হ্যাঁ,
আর আর যদি কেউ ফুল প্যাকেজ নেয় তাহলে পঁচাশি টাকা।
ফুল প্যাকেজ নিলে কমাই দেবেন আরো। হ্যাঁ, পঁচাশি টাকা, আরো পাঁচ টাকা কম,
জি, আরও পাঁচ টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা করে।
হ্যাঁ।
তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।